এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে আমি জানতামই না এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার মনে রাখবেন ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায় তার আগে স্টেট গভর্নমেন্ট আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট সুতরাং এটা মনে রাখবেন আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না যদিও আজকে কেস আছে বলে ডিটেলস আমি বলছি না দেখবেন যেন মানুষ হ্যারাস না হয় যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার একটা লোক চার দিন গিয়ে এলো চার দিন গেল তখন তো সে একটা কোথাও ঘুরতে গেছে তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না আপনারা তো দেখছেন চারিদিকে যারা বাংলা ভাষায় কথা বলছে অত্যাচার হচ্ছে আসাম সব ডিটেনশন ক্যাম্প আসাম গভর্নমেন্ট চিঠি পাঠাচ্ছে বাংলার কুচবিহার আলিপুরদুয়ারকে রাজবংশীদের যে তোমাকে ফরেন ট্রিব্যুনালসে ইলিগাল ঘোষণা করা হচ্ছে সাহস হয় করতে গিয়ে এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে দুই আমাদের ২২ লাখ পরিযায়ী শ্রমিক আছে আমি সাবিরুলকে বলবো ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে দুজনে মিলে বসে সিএসের সাথে কাল পরশুই বসবে বসে একটা স্কিম তৈরি করো ওদের ফিরিয়ে আনো আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না পালিয়ে যায় বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি মহিলাদেরও না গুরগাঁওতে হরিজানায় দশটা ডিটেনশন ক্যাম্প করে লোক রেখে দিয়েছে আসাম রাজস্থান মধ্যপ্রদেশ ইউপি দিল্লি গুজরাট মহারাষ্ট্রে একজনকে কাগজে দেখলাম কুচি কুচি করে খুন করেছে করে বস্তার মধ্যে রেখে দিয়েছে এটা কখনো মানা যায় না রাজবংশীদের উপর অত্যাচার হচ্ছে মতুয়াদের ওপর হচ্ছে তপশিলি নিম্নশীল পরিবার তাকেও চিঠি দিয়েছে সংখ্যালঘুরা তো আছেই এটা ওদের আইডেন্টিফাইড ব্যাটল কিন্তু মনে রাখবেন লিঙ্গুইস্টিক মাইনোরিটির মধ্যে সংখ্যালঘু যেমন পড়ে খ্রিস্টানও পড়ে পাঞ্জাবিও পড়ে আমাদের এখানে অন্যান্যরাও পড়ে বুদ্ধিস্টরাও পড়ে নেপালিরাও পড়ে এটা মাথায় রাখতে হবে দলিত এবং তপশিলিদের ওপর খুব অত্যাচার হচ্ছে এই মানুষগুলো পাশে আমাদের দাঁড়াতে হবে একটা স্কিম তৈরি করা হোক যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করবো আমরা কারো কাছে ভিক্ষে চাইব না দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে না থাকলে আমরা ক্যাম্প করে দেবো তাদের রেশন কার্ড যাতে রেশনটা পায় স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো যাতে তারা কাজ পায় আগের বার কর্মশ্রী যেটা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট ওরা বাংলার আবাস বন্ধ করে দিয়েছে গ্রামীণ রাস্তা বন্ধ করে দিয়েছে এখন জল মিশনের টাকাও বন্ধ করে দিয়েছে সুতরাং মাথায় রাখতে হবে সবটাই কিন্তু আমরা রাজ্য সরকার থেকে করছি বড় কাজ আমরা অনেক করেছি অনেক প্রসেসেও আছে বড় কাজের জন্য না এগিয়ে ছোট ছোট কাজগুলো করুন পঞ্চায়েত সমিতিতে যারা আছেন আগে কিচ্ছু পেতেন না আপনারা আমরা ফাইট করে ফাইন্যান্স কমিশন থেকে ফিফটিন পার্সেন্ট আপনাদের দেওয়া হয়েছে জেলা পরিষদও ফিফটিন পার্সেন্ট পাচ্ছেন লোকাল কাজগুলো আপনারা করুন বড় বড় কাজগুলো তো গভর্নমেন্ট করে আপনি খরচা করুন লোকাল এরিয়ায়